আসসালামু আলাইকুম, আমি পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্নার আয়োজন থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। রান্নার জন্য মাংস ভিজিয়ে রেখেছি আর এখানে চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। চাল কুমড়াটার এই যে কিছুটা অংশ কাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগের দিন একটু রান্না করেছিলাম আর বাকিটা আজকে নিয়েছি মাছ দিয়ে তরকারিটা রান্না করার জন্য। রান্না করার আগে যে কাজটা করি সব সময় সব কিছু কেটে তারপরে গুছিয়ে নিয়েছি। তো আমি রান্না করার আগে সব কিছু কেটে এভাবে গুছিয়ে তারপরে হচ্ছে রান্না বসাই। তবে মাঝে মাঝে দেখা যায় যে জিনিসটা অল্প সময় লাগে কাটতে সেটা হচ্ছে রান্না করি আর তার মাঝে কেটে নেই। আর বেশিরভাগ সময় হচ্ছে রান্না করার আগে এভাবে কুটে তারপরে হচ্ছে একসঙ্গে রান্নাটা বসাই। চাল কুমড়াটাকে কাটার আগে আমি একটু পানি দিয়ে ভালো করে আলতোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এর গায়ে হালকা পাতলা করে একটা কাটা কাটা ভাব থাকে। তো এটা অনেক সময় দেখা যায় কাটতে গেলে হাতে লাগে না, আবার কিছু সময় আছে কিভাবে যেন হঠাৎ করে লেগে যায়, তখন কিন্তু বেশ ব্যথা করে। এ কারণেই হচ্ছে কুমড়াটাকে আগে ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি যেন এর কাঁটাটা হাতে না ফুটে। তরকারিটা রান্না করার জন্য আমি মাছগুলো আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম। চাল কুমড়াটাকে তারপরে তেলের ভিতরে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে সিদ্ধ করার জন্য সামান্য একটু পানি দিয়েছিলাম। সেই পানিটা শুকিয়ে গেলে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়েছি। ঝোলে যখন জাল উঠেছে তখন হলো মাছগুলো দিয়েছি। আর তরকারিটা যখন নামাবো তার কিছুক্ষণ আগে মশলাটা অ্যাড করেছি। মশলাটাকে দিয়ে আমি ভালো করে একটু তরকারির সাথে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু জাল দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা নামিয়েছি। এখন হচ্ছে মুরগির মাংসটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ এবং পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় নাড়াচাড়া করেছি। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে এর ভিতরে সব ধরনের মশলা দিয়ে দেব। এর পাশে হচ্ছে আমি এই সাইডে গোলমরিচ আর লবঙ্গ একটু হালকা থেতো করে নিচ্ছি। রান্না করতে করতে পুরানো কথাটা মনে করে দিই, যদিও কথাটা পুরানো এবং খুবই পরিচিত, তারপরেও এটা খুবই মূল্যবান একটা কথা। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই মুহূর্তে যারা এই কাজটি করে এখন পর্যন্ত আমার সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি রেগুলার যাদের ভিডিও দেখি তো সেই আপুদের ভিডিও হয়তো টাইম মতো দেখতে পারছি না, কারণ আমার বাসায় আবারও মেহমান, আমার শ্বশুর শাশুড়ি আবারও আসছেন ডাক্তার দেখানোর জন্য। তো ব্যস্ততার কারণে হচ্ছে সময় মতো ভিডিওটা দেখতে পারছি না। তবে আমি যখন সময় পাচ্ছি তখনই ভিডিও দেখছি আর কমেন্টস করছি। হয়তো ভিডিওটা দেখতে একটু লেট হচ্ছে, তবে এখন পর্যন্ত আমার আপুরা যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর আমার কথাগুলো শুনে থাকেন, নিশ্চয়ই আমার সমস্যাটা আপুরা বুঝতে পারবেন। রান্নার জন্য আমি এখানে দেশি মুরগি নিয়েছি। আমার বাচ্চারা কিন্তু এই দেশি মুরগি খেতে চায় না, ওরা বলে ছোট মুরগি, মুরগিতে মাংস হয় না এটা বলে। আর আমার শ্বশুর হচ্ছে ফার্মের মুরগি খায় না, তো যেটা ব্রয়লার মুরগি বলে আর কি, ওটা খায় না, এ কারণে হচ্ছে তার জন্য দেশি মুরগি রান্না করছি। আমি মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে সিদ্ধ করার জন্য হালকা একটু পানি দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে ফার্মের মুরগির থেকে কিন্তু দেশি মুরগিটা খেতে বেশি ভালো লাগে। তো আলিপানহা বলে ফার্মের মুরগিতে হচ্ছে মাংসটা বেশি থাকে আর এই দেশি মুরগিতে হচ্ছে মাংস কম থাকে, এ কারণে ওদের পছন্দ না। এছাড়া শুধু মাংস না, মাছের দিক থেকেও ধরেন মাংস, এই যে শীত আসছে, শীতের সময় আমরা পাখির মাংসটা খেতে পছন্দ করি। পাখির মাংসও কিন্তু বেশি মাংস থাকে না, যে কারণে ওরা খেতে চায় না। আর মাছ হচ্ছে যতই ভালো মাছ হোক না কেন, কাঁটা বেশি থাকলে সেই মাছটাও খেতে চায় না, একদমই ধরবে না। যেটা পছন্দ হবে না সেটা তো ধরবেই না, সেটা খেতে কেমন লাগে এটাও দেখবে না। এ কারণে অনেক সময় দেখা যায় ভালোভাবে বলে বা বকা দিয়ে হোক খাওয়ানোর চেষ্টা করি। রান্নার পরে বেশ কিছু কাপড় ভিজিয়েছিলাম, সেটা পরিষ্কার করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে ওয়াটার পিউরিফায়ারটা বেশ কিছুদিন ধরেই ভাবছি কাজটা করব করব, কিন্তু করাই হচ্ছিল না, সময়ের অভাবে হোক বা আলসেমির কারণে হোক। তো আজ চিন্তা করলাম যে যত কাজই থাকুক না কেন, যত কষ্টই হোক, গোসল করতে যত দেরি হোক না কেন, আমি এই কাজটা আগে করেই নিব, কারণ অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। আর যেহেতু পানিটা ভালো আর এত ময়লাও হয়নি, কিন্তু আমার মনের ভিতরে যে অনেকটা সন্দেহ ঢুকে গেছে যে বেশ কিছুদিন হয়েছে পরিষ্কার করা হয় না যখন, তাহলে পানিটা খেতেও ভালো লাগছে না। আমার কাছেই শুধু মনে হচ্ছে পানিতে একটু গন্ধ আসছে, কিন্তু আর কেউই পাচ্ছিল না গন্ধটা। তো চিন্তা করলাম যে আমি আগে এই যে পিউরিফায়ারটা আগে ক্লিন করব, তারপরে হচ্ছে বাকি কাজ করব। আমি ফিল্টারটাকে সবসময় পরিষ্কার রাখতে চাই, কারণ পানির সমস্যা হলে পেটে গেলে কিন্তু পেটের সমস্যা করে, এতে কিন্তু আমাদের নানা ধরনের সমস্যা হতে পারে। তো আমি এখানে ফিল্টারটা পরিষ্কার করার জন্য তেমন কিছুই ব্যবহার করিনি, সামান্য ভিম লিকুইড দিয়েই ভালো করে পরিষ্কার করেছি। আর এতটা ময়লাও হয়নি। আমি বেশি দিন পর্যন্ত ফিল্টার ইউজ করি না, খুব তাড়াতাড়ি করেই ফিল্টারগুলো পরিষ্কার করি। আর যেহেতু আমাদের পানিটা খুবই ভালো, অতটা নোংরাও হয় না।
আর এভাবে যদি কিছুদিন পর পর ফিল্টার পরিষ্কার করা হয় তাহলে ফিল্টারের যে পার্টসগুলো থাকে এগুলো কিন্তু নষ্ট হয় না আর দেখতেও কিন্তু একদমই নতুনের মতো লাগে। আমি এখানে ফিল্টারের প্রতিটা জিনিস খুলে ভালো করে পরিষ্কার করেছি এবং সেট করে পানি ফিল্টারিং করতেও দিয়েছি। এখনকার সময়টা হচ্ছে মাগরিবের নামাজের পরে। তো কয়েকদিন কিন্তু বেশ গরম গেছে, যদিও 2-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা, বেশ ভালোই লাগছে। ইদানিং শুনি ডাক্তাররা বলে যে কোনো কিছু খাওয়ার পর পর যদি পানিটা খাওয়া হয় তাহলে কিন্তু সাথে সাথেই গ্যাসটাই বেশি ধরে ফেলে। তো চেষ্টা করেছি যে খাওয়ার পরে পানিটা খাবো না। এই অভ্যাসটা ত্যাগ করার জন্য প্রতিনিয়ত যে ভুল কাজটা করছি, আমি সবসময়ের জন্য নাস্তা করার পরপরই পানিটা খেয়ে নিতাম। এখন এটা মাথায় রেখে হচ্ছে পানিটা খাওয়া হয় না, যে কারণে রান্নাঘরে কাজে চলে আসি। তো রান্না করা শুরু করলে তো দেখা যায় ঘাম ঝরতে থাকে আর অন্যদিকেও খেয়াল থাকে না, পানি খাওয়াটাও হয় না। তো শরীরটা এ কারণে বেশ খারাপ হয়ে পড়েছে। আর আপনাদের ভাইয়া ওটা নিয়ে বকাঝকা করছে যে ঠিকভাবে আমি পানি খাই না। আর এখনও ভালো লাগছিল না। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করেছি, একটু শরবত গোলাবো এ কারণে যে আপনাদের ভাইয়া বাসায় নেই, এসে যদি শুনে যে আমার শরীর ভালো লাগছে না তাহলে আবারও বকাবকি করবে। তো তার ভয়ে হচ্ছে এই কাজটা করছি যে আমি আলিপান্হা খাবো আর আপনাদের ভাইয়ের জন্য রেখে দিব। ফ্রিজে রাখার সুবিধার্থে হচ্ছে পাতিলে করেছি শরবতটা। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।